আছে, তার পরিবার, তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায়, দেখতে দেওয়া হয়নি। মিঠু মজুমদার পানিহাটির কাউন্সিলর, তার বাবাকে দিয়ে, তার মাকে দিয়ে কার্যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে, অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি। বলানো হয়েছে ওটা ওদের মনের কথা নয়। জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে। নির্মল ঘোষের কে মারা গেছিল জানতে চাই। এখানকার এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শ্মশানে পরিজনদের সরিয়ে দিয়ে দাহর নেতৃত্ব দিয়েছেন। তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, কে লুকাতে চেয়েছে? পানিহাটি ঘোলা থানা, ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে। কেন ডিসি কলকাতা অভিষেক গুপ্তা আর দুজন আইসি কলকাতা পুলিশ, তারা শ্মশানে ছিল। আমি জানতে চাই কেন নির্মল ঘোষ তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না। তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদা মণিকে মা বলি, আমরা দেবী দুর্গার পূজা করি। আমার বোনকে মেরেছ তোমরা, কেড়েছ তার সম্মান, আমরা তোমাদের ছাড়ব না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো। যখন বল প্রয়োগ হবে সমুচিত উত্তর আমরা দেব।
মমতা ব্যানার্জি, সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয়, বাংলার 8 থেকে 80 সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো। আমি জেলা সভাপতিকে বলবো, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে 300-র বেশি থানায় বিক্ষোভ হয়েছে। ঘোলা থানাতে পার্টি বিরোধী দলনেতাকে পাঠিয়েছে এই কারণে এখানকার পুলিশ, এখানকার কাউন্সিলর, এখানকার এমএলএ, এদেরকেও সিবিআই কে হেফাজতে নিতে হবে। কিসের এত তাড়া? লজ্জা করে না? ঘটনা ঘটার পরের দিন মমতা ব্যানার্জি আসেনি, 4 দিন পরে এসেছেন। কি করতে এসেছিলেন? ম্যানেজ করতে। কি বলছেন? 10 লাখ তো দেওয়া যেতেই পারে, আমরা চাঁদা তুলে মমতা ব্যানার্জি আপনাকে 20 লাখ পাঠাবো, আমরা চাঁদা তুলে। লজ্জা লাগে না? বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা, মিছিল করছে। We want justice. মমতার মিছিলের ব্যানার, প্লাকার্ড লেখা we want justice. R 21 John lawyer supreme কোর্টে, দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন? কয়েক কোটি টাকা খরচ করছে আটকানোর জন্য। ধন্যবাদ কলকাতা হাইকোর্ট। শুধু ধর্ষণ খুন নয়, সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দপ্তরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা গোছান। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে? আমার বোনের খুনিদের ফাঁসি চাই, আমার বোনের খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে, আপনারা অমিত শাহজিকে চিঠি দিন, আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন। আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন, আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক। আপনাদের নিরাপত্তা খুবই জরুরি, খুবই জরুরি। শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী doctor Sukanta Majumdar on behalf of state BJP উনার পরিবারে দেখা করেছেন। আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি, রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর আর একটাও যেন আরজিকর না হয়। Justice for, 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 justice for. তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, বঙ্গললনার রক্ত, আমাদের বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, বঙ্গনারীর রক্ত, বঙ্গনারীর রক্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের সভাপতিকে বলবো এক লাইন বলে আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে। আমি এখান থেকে শ্যামবাজার ধর্নাতে যাব এবং বিজেপির পতাকা নিয়েও লড়াই হবে। যারা যেখানে অরাজনৈতিক কর্মসূচি করবেন রাজনীতির পতাকা ছাড়া, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষের সঙ্গে আমরা সব জায়গায় অংশগ্রহণ করব। এটা আমাদের দলের সিদ্ধান্ত। সবাই ভালো থাকবেন।
সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী Suvendu Adhikari দাদাকে ধন্যবাদ, সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়কে ধন্যবাদ, ভাই কৌস্তভকে ধন্যবাদ। শুধু শেষে একটাই কথা, পানিহাটির বোনের রক্ত, পানিহাটির বোনের রক্ত, পানিহাটির বোনের রক্ত। ধন্যবাদ। বন্দে মাতরম। আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ ঘোষণা করছি।
দাদা বলছিলাম আপনি খুব এই আসতে কি করছো?
লাইটটা কার ব্লিঙ্ক করছে? লাইটটা বন্ধ কর, ব্লিঙ্ক করলে বন্ধ কর, লাইট বন্ধ কর গোপাল। শুভেন্দু দা, আপনি প্রথম দিন থেকে বলছেন যে সৎকারের তাড়াহুড়ো করা হয়েছে, যে প্রথম দিন সৎকারের জন্য।
দাদা দাদা বুমটা দাও,
গোটা রাজ্যের সমস্ত ডাক্তার বোনদেরকে তাদের ছেলে বা মেয়ে, পুরো ভয়ঙ্কর। আপনাকে আমি ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি।
ছবিটা নাও, লোগোটা তোর,
শ্মশানে
ছবিটা নাও, ছবিটা নাও।
তাড়াতাড়ি করে দাহ করা।
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা, কলকাতা পুলিশের আর নান্টু ঘোষ, নির্মল ঘোষ, কোনো আত্মীয় নেই।
কেন এত তাড়া কেন? আমার লোগোটা তোর, ছবিটা
দেখুন প্লিজ সি, মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, 14 দিন হয়ে গেল।
আমি শুনেছি, welcome. পিতামাতার সব বক্তব্যই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
আমার লোগোটা একটু তোলো, আমার লোগোটা পিছনে হয়ে গেছে। রিপাবলিক উনি বারবার বলছেন রিপাবলিক, আমার লোগোটা তোলো, ডিপার্টমেন্টের লোক টিভি9 এর লোগোটা তোলো।
তাদেরকে ভীষণ প্রেসার। আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে
মমতা ব্যানার্জি নিজে জড়িত।
বলছি সাতজনের
শুভেন্দু, আপনি কি সিবিআই কে কোনো চিঠি লিখবেন?
পলিগ্রাফের অনুমতি মিলেছে সাতজনের।
আমাদের দলের স্ট্যান্ড, আমরা বিজেপির পতাকা নিয়ে লড়বো, আর যেখানে কোনো বাধা সেখানেও আমরা যাব।
দাদা এদিকে এদিকে লুক, দাদা
আমরা যাচ্ছি তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম, কর্মসূচি, আগো আরো আগে হবে।
27 তারিখে আন্দোলনে।
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য।
দাদা এদিকে লুক,
এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা বাঙালির লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই।
আস্তে দাঁড়াও, দাঁড়াও।
শুভেন্দু দা, আপনি কি
সাতজনের
আপনি বলেছেন যে চিকিৎসকের মা বাবাকে
I welcome it. The state government Quickly mention the case before the division bench also.
Mobile now.
Division bench refused. Division bench refused.
দেখো এইখানটা ছোট সুইচ আছে, এই যে এই যে এই যে
Hopefully, CBI will start this case.
দুটো সুইচ আছে দেখো।
The corruption of RG Kar against Dr.
Yes, corruption means total health department corruption.
Sandip Ghosh.
This corruption is a big corruption of health department. Earlier, we raise our voice that ex-education minister under the custody, then food scam came in front of the public. Ex-food minister also went to the jail. Now the time has come. The health minister should go in jail. The Bengal people wants it. The court already verdict and CBI will take up the case as per the direction of the single bench tomorrow within 10 a.m. The state government is now panicked. They rush to the division bench. The division bench denied. It's a very good news for us. Time has come. Mamata will go to the jail.
শুভেন্দুদা সিটের, শুভেন্দুদা
চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য। নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে বাবা যদি ডাকেন,
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারব। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসবে, প্রত্যেক বাড়ি থেকে একজন যাবে, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে,
দাঁড়াও এক সেকেন্ড, পলিগ্রাফের টেস্ট আছে, 7 জন।
এডিটা কার পুরো বুমটাই শুধু আসছে, এটা একটু বাঁদিক কর, উঁচু করো।
এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি 7 জনের।
আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযানে।
আরে এডি বুমটা আসছে, কার বুম?
রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, যারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন। আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক
স্বতঃস্ফূর্ত?
এ তোমার এই বুমটা, এডি বুমটা পুরো ঢুকছে আমার ক্যামেরায় পুরো।
তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে।
আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে, সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে। কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition or interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Dipankar Bhattacharya, এবং 3 সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে।
শুনানি।
তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court, Calcutta High Court,
কি তুই ছেড়ে দিচ্ছিস কেন? আর উপর দিয়ে পাচ্ছি না, উপর দিয়ে বিটুটা
রাজ্য সরকার
due to the মানে নির্বুদ্ধিতা।
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার কি আন্দোলন?
They are panic,
তোমার এই
they are panic.
কেন কেন কি চাপা দিতে চাচ্ছে?
শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।
পলিগ্রাফ, পলিগ্রাফ।